আসসালামু আলাইকুম ভাই, ভিতরে কেউ আছেন? হ্যাঁ আছেন, তাই একটু ভিতরে আসবো? আচ্ছা আচ্ছা, আপনি এখানে, ও তুমি এখানে কি করো?
এই যে কূপ আছে,
এই গাছপালা কোপাচ্ছ, কি লাগাইছো?
এই টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে।
টমেটো গাছ, বাগুন গাছ লাগাইছো এগুলো?
জি।
তুমি পড়ালেখা করো না?
জি, পড়ালেখা করি।
কোথায় পড়ালেখা করো?
বাঘারপাড়া।
বাঘারপাড়া কি কওমি মাদ্রাসায়?
জি।
আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসায় পড়ালেখা করে। এখানে অল্প একটু জায়গা, জায়গা তুমি কি লাগাইছো এখানে?
এই যে টমেটো গাছ আছে, শাক আছে।
শাক আছে, টমেটো গাছ, বাগুন গাছ, পেঁয়াজও আছে, হ্যাঁ?
পেঁয়াজ আছে।
দর্শক দেখুন, অল্প একটু জায়গা বাড়ির ভিতরে, বাড়ির আঙ্গিনে অল্প একটু জায়গা, সেখানে দেখেন কত সুন্দর সুন্দর ছোট্ট মানুষ মাদ্রাসায় পড়ে, বাড়ি আসলেই তরি তরকারি চাষ করে। এই দেখেন তরকারি চাষ করতেছে, কিছু টমেটো গাছ লাগাইছে, ফুল এসে গেছে, বাগুন গাছ আছে। তো আমাদের বাড়ির ভিতরে যদি এরকম বাড়ির আঙ্গিনে অল্প একটু জায়গা থাকে, সেখানে আমরা এরকম সুন্দর সুন্দর তরি তরকারি চাষ করতে পারি। অল্প একটু জায়গার ভিতরে ইনশাল্লাহ অনেক তরি তরকারি চাষ করে খাওয়া যায়। এই দেখেন কত সুন্দর গাছ লাগাইছে ছোট্ট মানুষ, ফুল এসে গেছে। পাশে এটা কি উস্তা গাছ? মাশাআল্লাহ, উস্তা গাছ তো ফুল এসে গেছে। তো যাই হোক, আমরাও যদি এরকম বাড়ির আঙ্গিনে অল্প একটু জায়গা থাকে, সেখানে এরকম তরি তরকারি আমরা লাগাই খেতে পারি। ছোটো ছোটো বাগুন গাছ ফুল এসে গেছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী কোনো একটি ভিডিওতে।